আসসালামু আলাইকুম everybody, my name is Zain. Today I am coming in this new, new, new video. তো ইন্ট্রোতে দেখতেই পেলেন, আজকে আমরা 4V নিয়ে বাইর হলাম রাইড করার জন্য মুন্সিরহাট বড় মসজিদের উদ্দেশ্যে। সাথে আছে আমার খালাতো ভাই এবং কি মামাতো ভাই এবং কি আর পিছনে বসে আছে আমি। তো আমার খালাতো ভাই বাইক চালাচ্ছে আর আমি পিছন থেকে ভিডিও করতেছি। তো কিছুক্ষণ রাইড করার পর হঠাৎ আমাদের বাইকের তেল শেষ হয়ে গেছে, তাই এই জায়গায় দাঁড়িয়ে আমরা 2 লিটার তেল নিয়ে নিলাম। আর ভাই, বাইকে রাইড করার মজাটাই আলাদা, এটার ফিলিংসটা তারাই বুঝবে যারা বাইক চালায়, বাইককে ভালোবাসে, বাইক লাভার। যেতে যেতে আমরা একবার কোথাও দাঁড়াইনি, কিন্তু বসুরহাট পশ্চিম বাজার যাওয়ার পর হঠাৎ বৃষ্টি চলে আসলো, তাই বাইকটাকে রাস্তার পাশে রেখে আমরা কিছুক্ষণ দোকানের উপরে দাঁড়িয়েছিলাম। আমার মাথা আর গায়ের গেঞ্জিটা অনেকটাই ভিজে গেছে। তো কিছুক্ষণ পর বৃষ্টি থেমে গেছে, তারপর আমরা আবার রওনা দিলাম। তো জানি না আমার এই রাইড ভ্লগটা আপনাদের কাছে কেমন লাগছে, জানি না, হয়তো আপনাদের কাছে বোরিং লাগতে পারে, কারণ এটা আমার first time vlog করতেছি আমি, আগে আমি কখনো করি নাই। যদি আপনাদের সাপোর্ট আর ভালোবাসা থাকে তাহলে সামনে আমি আরো সুন্দর সুন্দর রাইড ভ্লগ নিয়ে আসবো, আর সামনে আমি নিজে রাইডিং করবো, ঠিক আছে? আর এটা আসলে আজকে আমরা বড় মসজিদ ঘোরার জন্য যাচ্ছি, তাই সেই উদ্দেশ্যে ভিডিও করতেছি, আর খালাতো ভাই রাইডিং করতেছে, তো তাই অত সুন্দর করে ভিডিও করতে পারিনি। তবে ইনশাল্লাহ সামনে থেকে আমি লং ভিডিও আনবো, আর রাইডিং আমি নিজে করবো, আর আরো সুন্দর করে আনবো ইনশাল্লাহ। সো ফাইনালি অনেকক্ষণ রাইডিং করার পর ফাইনালি আমরা চলে আসলাম সেই বড় মসজিদ। তো এটা হচ্ছে আপনার মুন্সিরহাটে অবস্থিত, রাস্তার পাশে সুন্দর একটা মসজিদ, আর এটার নাম হচ্ছে বায়তুন নূর জামে মসজিদ নামে পরিচিত এখানে। সত্যি ভাই, কতটা আল্লাহর ঘরকে ভালোবাসলে মানুষ এত সুন্দর করে মসজিদ দিতে পারে। ভিতরে ঢুকে দেখার খুব ইচ্ছে ছিল, কিন্তু মসজিদের কমিটি যারা আছে ওনারা আমাদেরকে ভিতরে প্রবেশ করতে দেয়নি, কারণ আমাদের পায়ে অনেকগুলো ময়লা ছিল, আমরা তো জানেন কাদা অবস্থায় ছিলাম। তারপর আমরা বাইকটাকে রাস্তার পাশে রেখে আমি, আমার খালাতো ভাই, এমনকি মামাতো ভাই, আমরা মসজিদটাকে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর ভাই কি বলবো, মানে যতই দেখছি ততই দেখতে মন চাচ্ছে, এত সুন্দর একটা মসজিদ। আর তারপর আমরা এখানে সুন্দর সুন্দর কিছু লোকেশনে অনেকগুলো ফটো টটো তুললাম। তো আমার মামাতো ভাই, খালাতো ওরাও ফটো তুললো। আর ভাই, মনোমুগ্ধকর একটা মসজিদ, এরকম মসজিদ থাকলে ভাই আমার মন চায় সারাক্ষণ এখানে বসে থাকি, নামাজ পড়ি। খুব সুন্দর একটা মসজিদ, মনের মতন একেবারে। তো আজকের জন্য এতটুকুই থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো একটা রাইড নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ কখনো ছাড়া যাবে না ইনশাল্লাহ।